আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। আজকে যাইতেছি আমরা মালে থেকে hulumale। তো প্রত্যেকবার বাস দিয়ে যাই, এবার চিন্তা ভাবনা করলাম বাস দিয়ে না যাই, এবার যাবো বোট দিয়া। তো যেই কথা সেই কাজ, সাথে নিয়ে নিলাম দুই বন্ধুর। একজনের নাম হলো রাসেল, তারে আমি যদিও রাসেল ভাইপার কই, আরেকজন হলো যাই কামরুল। কামরুল হচ্ছে আমার এলাকার খুব পাশে, মানে আমার জেলা কুমিল্লা ওইখানেই। তো ওর বাড়ি আমার খুব পাশেই। তো ওরে সহ নিয়ে নিলাম, মোট আমরা তিনজন রওনা দিলাম মালে থেকে হুলুমালের উদ্দেশ্যে। ফার্স্ট টাইম ওরা বললো যে আমরা বাসে যাব, কিন্তু না, আমার চিন্তা ভাবনা আজকে হলো বোট দিয়ে যাব। তাই কোনো চিন্তা ভাবনা না কইরা, ওদের কথা না শুই না বোটের টিকিট কাইটে রওনা দিলাম মালে থেকে hulumale। তো আর আস্তে আস্তে সবাই এগোচ্ছে বোটের দিয়ে, কারণ বোটে আসতে মাত্র এক মিনিট হবে। তো সবাই যে যার আগে উঠতে পারে এরকম আর কি, বাংলাদেশে যেরকম চলে লোকাল বাসে যে যার আগে উঠতে পারে, এখানে এরকম যে যার আগে উঠতে পারে ভালো সিট নিতে পারে। ভালো সিট বলতে সবগুলোই ভালো সিট, বাট জানলার পাশের সিটগুলো সবাই আকৃষ্ট। তো উঠা আশেপাশের ভিউ দেখলাম পিছন দিয়া, তারপর এক লোক কইতেছে এই ভাই ওইখান থেকে আয় পড়বি তোরা। তো এখান থেকে যাইয়া সোজা বসলাম, বসার পর স্টার্ট দিল। স্টার্ট দেওয়ার পর আস্তে আস্তে এগোচ্ছে, এটা এখন সোজা চলে যাবে hulumale। এখন বসে থাকতে থাকতে বোরিং হয়ে যাইতেছে, মনে হইতেছে টাইমে শেষ হইতেছে না। তো এরপর অনেকক্ষণ বসে থাকলাম, বসে থাকতে এরপর আসলো সামনে, আইসা থামলো hulumale। hulumale তো মালে থেকে hulumale আসার যে পথটা, এটা দুইভাবে আসা যায়, এক হলো বাস, দ্বিতীয়ত হলো বোট। তো আমরা বোটে আসলাম। তো প্রত্যেকবার আসছি বাস দিয়ে, অনেকবার আসছি কিন্তু বাস দিয়ে আসছি, এবার আসছি স্পেশালি ভাবে বোট দিয়া, কারণ বোট দিয়া যাওয়ার একটা ইচ্ছা থাকে। অনেক জায়গায় গেছি বোট দিয়ে, কিন্তু এবার মাহুল hulumale আসছি বোট দিয়া। তো এরপর আস্তে আস্তে বেড ঠেলা আসলাম, নামলাম, নাইমা দেখলাম অনেক ভাল লাগতেছে জায়গাগুলা, অনেক অনেক মানে মন কাড়ার মতো আমার। তো এরপর আস্তে বিউটিও দেখলাম, নাইলাম, বন্ধুগুলোকে একটা ভিডিও নিলাম, কইতেছে জায়গাটা সিলেটের মতো লাগতেছে। আমি কইছি সিলেট ট্রাক, এখন সেন্ট্রাল পার্কের দিকে যাবো। তো আসলাম সোজা সেন্ট্রাল পার্কের মধ্যে। সেন্ট্রাল পার্কে আইসা দেখতেছি সেন্ট্রাল পার্ক লেখাটা, এনে ছবি তুলতে আসছি, কিন্তু ইন্ডিয়ান কয়েকজনের সাথে ছবি তুলতে পারলাম না, কয়েকজন আসিল, এরা মানে অনেক ইয়ে করতেছে। তারপর আহ করলাম না হ্যাঁ ছবি তোলা যাবে না, আছে জায়গা। তো এরপর আইসা দেখি টেডি, টেডি তো আমার দিকে তাকে একটা আগ কইরা রয়েছে, আর একটা আর একটা চুপ কইরা রয়েছে, ওটা মনে হয় খুব লাজুক, কিন্তু একটা তো আগ কইরা রয়েছে, এটার দেখে আমি হাসতে হাসতে শেষ। এগুলোর সাথে ছবি তুলছিলাম, যদিও ছবির ভিডিওগুলো দিতে পারি না। এরপর আর একটু সামনে গেলাম, যাইয়া দেখলাম এখানে আরো দুইটা আছে। তো এখানে আরো দুইটা, একটা আগ কইরা থাকে আর একটা ভদ্রভাবে থাকে এরকম।
তো এখানে আরো রোবট টোবট অনেকগুলো আছে, তো এগুলোর সাথে ফাইজলামি করলাম, ছবি তুলছিলাম, তো এগুলো তো দিতে পারি নাই। তো এখন বন্ধু কইতেছে, কয় মামা বোরিং লাগতেছে কি করবো? আমি কই ধুর চুপ থাক। তো আমার পিছন দিয়ে একটা লাল কলসির মতো আছে, তো এটার মধ্যে প্রত্যেকবার পানি পড়ে, কিন্তু এবার আর পানি নেই, মনে হয় পানির সংকট পড়ে গেছে মালদ্বীপ। যদিও এখানে সংকট পড়ার কোনো কথাই না, আশেপাশে শুধু সমুদ্র আর সমুদ্র। তো এরপর বন্ধু কইতেছে, কয় মামা আর ভাল লাগে না। আমি কইতেছি তুই কি কবি ক, তোর মানে মনের কথাটা ক। রাসেল ভাইপার আমার কইতেছে তুই আর কত ঘুরবি, সারাদিন করস ঘোরাঘুরি, শুক্রবারটা আসলেই তোর জ্বালায় রুমে থাকতে পারি না, নিয়ে আসস শুধু ঘোরার লাইগা। আমি কই কি করবি ক, সারাদিন রুমের মধ্যে তুই থাইকা থাইকা বোরিং হবি, আশেপাশে দেখ ভিউ দেখ, এটা ভালো লাগবো। তো তারপর আমি সামনের দিকে আইসাই দেখি একটা বিড়াল। তো বিড়াল হচ্ছে আমার যে ফেভারিট প্রাণী, তো আমি বিড়ালের কাছে যাইতেছি, বিড়ালের একটু মাথায় হাত বুলাইতেছি, কিন্তু শালা খাবার দেখছি এমন ভাবে খ্যাপ নিচ্ছে, আমি তো পুরাই অবাক হয়ে গেছি। তো এখন বন্ধু কইতেছে বন্ধু আর ভাল লাগে না, তুই এবার আয়। আমি কইলাম যামু তো মামা, আর একটু গোর, একটু সমুদ্র পাড়ের দিকে যাই, সমুদ্র পাড়ের দিকে যাইলে তোর মনটা ভালো হইবে, আমি বুঝতেছি তোর মনে এমন খারাপ এই জায়গার মধ্যে তোর ভালো লাগতেছে না। তারপর আর কি সমুদ্র পাড়ের দিকে সমুদ্র পাড়ের দিকে রওনা দিলাম। সমুদ্র পাড়ে রওনা দিয়ে আসলাম। সমুদ্র পাড়ের দিকে আইসা দেখতেছি ভিউটা ভালোই লাগতেছিল, কিন্তু হ্যাঁ এনো কইতেছে এনো ভালো লাগতেছে না। এখানে ভীষণ ভালো লাগতেছিল, এই যে আকাশের কালারের সাথে পানির কালারগুলো মিলে গেছে। তো আর কি সবাই ভালো থাকবেন বন্ধু, তো আমার মাথা খেয়ে লাইতেছে যাওয়ার লাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান।